প্রিয় দর্শক নমস্কার মো ভবতোষ মন্ডল জনে হোমিওপ্যাথিক চিকিৎসক মোট ইউট্যুব চ্যানেল মন্ডল হোমিও রিসে আপনার হার্দিক স্বাগত জনাওছি আজ আমি মদ নিশা উপরে কিছু আলোচনা করা মদনিশা কিপরি ভাবে ছড়াইবে আসন্ত জাঁয়া মদ নিশা যোগ মানুষ বিভিন্ন প্রকার অপরাধ করে থাকেন মদ নিশা যোগ বারম্বার এক্সিডেট যোগ ধনজীবন নষ্ট হবার দেখা যায়। এই মদনিশা যোগ ঘরে ঘরে অশান্তি মাড়পিটা হেবার দেখা যায়। মদনিশা যোগ চাকরি ব্যবসায় কি ভালো ভাল পরিবার সর্বশান্ত হওয়ার দেখা যায় এপরি গোটিয়ে বা দুইটি নুয়ে কোটি কোটি সমস্যা এই মদ নিশা যোগ প্রতদিন ঘটি চালছে তেম কিপর ভাবে এই সমস্যাগু কু দূর করে হব পাই গোটি ঔষধ আলোচনা করবি এই ঔষধটি মদ্যপান ত্যাগ করিবার ঔষধ অর্থাৎ এই ঔষধটি ঠিকভাবে সেবন কলে মদ পিবার ইচ্ছা রহব না দিন সেবন কলে মদ প্রত্যেক ঘৃণাভাব আসব তা সহ স্নায়বিক দুর্বলতা দূর করিব হার্টর ফাংশন নিয়মিত করিব দুর্বল হৃৎপিণ্ডক সবল করিব। ভোক ও শক্তি বৃদ্ধি করিব এই ঔষধটির নাম হচ্ছে কোলানা

আমার এই ইনফর্মেটিভ ভিডিওটি আপনার কিপর লাগিলা কমেন্ট মাধ্যম জু যদি ভালো লাগে অধিক অধিকর অধিক শেয়ার করে লোক জাঁবার সুযোগ করে দি যদি আপনার চ্যানেলর নূতন দর্শক এবং এইপরি ইনফর্মেটিভ ভিডিও আপনার দেখা আগ্রহী অবানেলটি সবসক্রাইব মধ্য করত ধন্যবাদ